হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম গ্ল্যামার ফ্যাশনের পক্ষ থেকে Pothe Ghate চ্যানেলে। আমরা এখন কিছু গাউন দেখাবো, খুব রিজনেবল প্রাইসে গাউন দেখাবো। আপডেট ডিজাইনগুলোর ভিতরে আমাদের গাউনগুলো দেখানোর আগে আমাদের ওখানে শোরুমটা বলে দিচ্ছি। Level Glamour Fashion level three star তিনের বত্রিশ নম্বর দোকানটা, level three star Mallika shopping complex. Mobile নাম্বারটা হচ্ছে zero one nine three double four zero double six seven nine. এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, যারা নেবেন আমাদের সাথে যদি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার সময় ড্রেসগুলো ভালো লাগলে আমাদের সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখন আপনাদের এখন আপডেট একটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর আপডেট ডিজাইন, খুব সুন্দর। এই যে দেখেন ডিপ অ্যাশ পানি কালারের ভিতরে দেখেন খুব সুন্দর, পানি কালার ভিতরে দেখেন খুব সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর নাইস ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা। গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, স্টোনে কাজ করা আছে, ম্যাচিং সুতো দিয়ে, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা এবং ম্যাচিং স্টোনে দিয়ে কাজ করা আছে। পুরোটা অংশে দেখেন খুব সুন্দর পুরোটা অংশে কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা চলে যাবে, যে ব্যাক সাইডটা পিঠে কাজ করা হবে, ব্যাক সাইড পিঠে কাজ করা হবে। আর এটার সাথে উন্না, এটার সাথে একটা পিওরের ভিতরে উন্না পাচ্ছেন, আর একটা সুতি ই পাচ্ছেন, চুড়িদার সালোয়ার পাচ্ছেন। আর এটার কালারগুলো আমরা দেখাই দিচ্ছি, এটা কালারগুলো আমরা দেখাই দিই, খুবই সুন্দর কালারটা। এই যে দেখেন এটা কালারটা হবে যে দেখেন মেরুন কালার, মেরুন কালার বলে যেটাকে, মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর নাইস ডিজাইন, খুব সুন্দর নাইস ডিজাইন। আর এটার এই যে আরেকটা কালার হচ্ছে দেখেন পেঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর, পেঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর ডিজাইন, দেখেন খুব সুন্দর ডিজাইন পেঁয়াজ কালারের ভিতরে। এই যে দেখেন খুব সুন্দর পেঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর দেখেন, খুব সুন্দর ডিজাইনটা, কাজটা খুব সুন্দর এবং এমব্রয়ডারি কাজ করা আছে, ম্যাচিং সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটার সাথে ওড়না সালোয়ার পাবেন। আর এটা প্রাইস অনলি হোলসেল মূল্যে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আমাদের গ্ল্যামার ফ্যাশন নিতে পারবেন। যারা নেবেন দুটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটি ড্রেস দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর দেখেন, এই যে খুব সুন্দর, এই যে খুবই সুন্দর দেখেন, এই যে পুরোটা ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে দেখেন, ম্যাচিং সুতো দিয়ে ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা আছে, পুরো বডিটা অংশের কাজ করা হবে দেখেন, খুব সুন্দর কাজ করা হবে দেখেন, খুব সুন্দর। এই যে পুরো অংশে কাজ করা আছে। আর এটার সাথে দিচ্ছি ওড়না সালোয়ার পাচ্ছেন, এই যে পিওর ভিতরে একটা ওড়না পাচ্ছেন, আর একটা পিওর একটা ই পাচ্ছেন, চুড়িদার সালোয়ার পাচ্ছেন। আর এই যে এটার আরেকটা কালার দেখাচ্ছি, এটা খুব সুন্দর কালার, এটা দেখেন পার্পেল কালারের ভিতরে খুবই সুন্দর, পার্পেল কালারের ভিতরে খুব সুন্দর দেখেন, খুব সুন্দর পার্পেল কালার ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর, পার্পেল কালার ভিতরে পার্পেল সুতো দিয়ে পার্পেল স্টোন দিয়ে খুব সুন্দর কাজ করা আছে, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। আর এটার আরেকটা কালার হচ্ছে, আমরা আরেকটা কালারগুলো দেখাই দিচ্ছি, এটা দেখেন, এটা কালারটা খুবই সুন্দর, এই যে দেখেন, এই যে খুবই সুন্দর দেখেন, খুব সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে খুব সুন্দর দেখেন, খুব সুন্দর এই যে কাজ করা আছে, পুরো অংশে কাজ করা, পুরো বডিটা অংশে কাজ করা হবে ম্যাচিং সুতো দিয়ে। আরেকটা কালার আছে আপনার এটা, এই যে দেখেন এটা কালারটা খুবই সুন্দর দেখেন, এই যে খুবই সুন্দর, পার্পেলের ভিতরে খুব সুন্দর। আর এটার সাথে উটনা সোলার পাবেন। এটা প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা আমাদের গ্ল্যামার ফ্যাশন নিতে পারবেন। আমরা আরেকটি ড্রেস দেখাই, এটাও খুবই সুন্দর, নাইস ডিজাইন, অ্যাশ কালারের ভিতরে, মানে অ্যাশ, এই যে অ্যাশ কালার, ডিপ অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর। দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর নাইস ডিজাইন। দেখেন গলার অংশটা দেখেন পুরোটাই কাজ করা আছে, দেখেন পুরো অংশে কাজ করা, খুবই সুন্দর, পুরো অংশে কাজ করা আছে। দেখেন খুব সুন্দর কাজ করা হবে, খুবই সুন্দর। দেখেন ম্যাচিং সুতো দিয়ে ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। আর এটার কালার আছে, এটার কালার আরেকটা আছে, আমরা কালারগুলো দেখা দিই। এই যে দেখেন এটা কালারটা খুবই সুন্দর। এই যে দেখেন এটা কালারটাও খুবই সুন্দর। দেখেন পেঁয়াজ কালারের ভিতরে খুবই সুন্দর কালার, পুরো অংশে কাজ করা আছে, পুরো বডিতে কাজ করা আছে। আর এটার সাথে ওনা সেলার পাচ্ছেন, ওনা আর চুড়িদার সেলার পাবেন। আর এটা প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা আমাদের গ্ল্যামার ফ্যাশন নিতে পারবেন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আরেকটি আরেকটি ড্রেস দেখাবো, দেখেন এটা খুবই সুন্দর। দেখেন মেরুন কালারের ভিতরে খুব সুন্দর, মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর নাইস ডিজাইন। দেখেন মেরুন কালারের ভিতরে খুবই নাইস ডিজাইন, দেখেন খুব সুন্দর। এই যে ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন ম্যাচিং সুতো দিয়ে ম্যাচিং সুতো দিয়ে ম্যাচিং পাথর দিয়ে সব সম্পূর্ণ কাজ করা আছে, পুরো বডিতে কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে পাথর দিয়ে কাজ করা হবে। আর এটার এটার সাথে উনা সোলার পাচ্ছেন। আর এটার প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। উনত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের গ্ল্যামার ফ্যাশন নিতে পারবেন। আমি এখন একটা গর্জিয়াস দেখাবো, ব্রাইডাল গাউন দেখাবো, খুবই সুন্দর। এটার কথা না বললেই নয়, খুবই সুন্দর লেমন কালারের ভিতরে খুবই সুন্দর ডিজাইনটা, খুবই জোস কালার। দেখেন ডিজাইনটা খুবই জোস কালার, দেখেন খুব সুন্দর। এই দেখেন পুরো বডির অংশটা দেখেন, পুরো বডির অংশটা দেখেন খুব সুন্দর, দেখেন খুব সুন্দর ডিজাইনটা খুবই সুন্দর, ম্যাচিং সুতো দিয়ে ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা আছে। দেখেন খুবই সুন্দর কাজ করা, খুব সুন্দর ডিজাইনটা, দেখেন খুব সুন্দর কাজ করা আছে। আর এটা হাতার ভিতরে দেওয়া আছে, হাতার হাতা আমরা দিব। আর এটার সাথে পাচ্ছেন একটা চুড়িদার সোলার একটা ওনা পাচ্ছেন, পিওর ওনা। আর এটা কালারগুলো আমরা দেখাই দিচ্ছি। এটা কালার হবে যে একটা কালার অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর, অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর। দেখেন লাইট অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর সিলভার সিলভার জরি দিয়ে কাজ করা। অ্যাশ কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর সিলভার জরি দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর এমব্রয়ডারি স্টোন স্টোনে কাজ করা আছে, খুব সুন্দর স্টোন, পুরো বডিতে স্টোনে কাজ করা, ব্রাইডাল গাউন, পুরোটা ব্রাইডাল গাউন। আর এটা আরেকটা কালার আছে বেনসন কুপার কালার, দেখেন দেখেন বেনসন কুপার কালার, যেটাকে বলে বেনসন কুপার কালার, এটা খুবই সুন্দর। দেখেন এটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর, নাইস ডিজাইন, আপডেট ডিজাইন যেগুলো দেখাচ্ছি এখন আপডেট ডিজাইন। এটা প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। তেত্রিশশো পঞ্চাশ টাকা আমাদের গ্ল্যামার ফ্যাশন নিতে পারবেন। আমি আরেকটি ড্রেস দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা দেখেন ডিপ অ্যাশ, যেটাকে বলে ডিপ অ্যাশ। দেখেন জারিন ডিজাইন, দেখেন কলি কলি সিস্টেম করা, দেখেন নিচের অংশটা দেখেন পুরোটা কলি সিস্টেম করা, ম্যাচিং সুতো ম্যাচিং স্টোন দিয়ে খুব সুন্দর কাজ করা আছে। দেখেন খুব সুন্দর স্টোনের কাজ করা আছে, খুবই ডিজাইনটা খুবই আপডেট ডিজাইন। দেখেন খুব সুন্দর ডিজাইনটা, দেখেন গলা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর জোস একটা ডিজাইন। আর এটার কালারগুলো দেখা দিচ্ছি, এটা কালার হবে আরেকটা, এই যে দেখেন পেঁয়াজ কালার ভিতরে দেখেন মিষ্টি কালার, এই যে দেখেন মিষ্টি কালারের ভিতরে খুবই সুন্দর, দেখেন মিষ্টি পেঁয়াজ কালার, এটা ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন পেঁয়াজ কালার ভিতরে খুবই সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, যেটা না বলার মতো কোনো কিছু নেই। এখানে অনেক সুন্দর ডিজাইনটা। আরেকটা হবে দেখেন, আরেকটা হবে এই যে মেরুন কালারের ভিতরে, মেরুন পার্পেল, যেটাকে বলে মেরুন পার্পেল কালার। ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, কাজ করা, স্টোনের কাজ করা আছে, দেখেন খুব সুন্দর। আর এটা উনাসোলার পাবেন। আর এটার প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আমাদের গ্ল্যামার ফ্যাশন নিতে পারবেন। আরেকটি ড্রেস দেখাবো লাস্ট, আমি আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন পুরোটা ব্রাইডাল গাউন, দেখেন পুরো বডিতে, দেখেন পুরো বডিতে গোল্ডেন গোল্ডেন জরি দিয়ে কাজ করা হবে, গোল্ডেন জরি দিয়ে স্টোনে কাজ করা আছে, পুরো বডিতে গোল্ডেন জরি দিয়ে স্টোনে কাজ করা হবে। দেখেন খুব সুন্দর গোল্ডেন জরি দিয়ে স্টোনে কাজ করা আছে, দেখেন খুব সুন্দর স্টোনে কাজ করা হবে, খুবই খুবই সুন্দর, নাইস একটা ডিজাইন, খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর, পুরো বডি জুড়ে কাজ করা, পুরোটা বডি জুড়ে কাজ করা হবে। আর এটার সাথে এটার কালারগুলো দেখা দিচ্ছি, এটা কালার হবে আরেকটা যে অ্যাশ কালার, দেখেন এটা কালারটা খুবই সুন্দর, আকাশি কালারের ভিতরে খুব সুন্দর, দেখেন আকাশি কালারের ভিতরে খুবই সুন্দর, আকাশি কালারের ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর, আকাশি কালারের ভিতরে খুব সুন্দর ডিজাইনটা হবে আকাশি কালারের ভিতরে। আরেকটা হবে দেখেন পেঁয়াজ কালারের ভিতরে, আরেকটা পেঁয়াজ কালারের ভিতরে, আরেকটা হবে পেঁয়াজ কালারের ভিতরে, দেখেন আরেকটা হবে এই যে পেঁয়াজ কালারের ভিতরে আরেকটা ডিজাইন হবে, ডিজাইনটা হবে আরেকটা পেঁয়াজ কালারের ভিতরে, খুব সুন্দর পেঁয়াজ কালারের ভিতরে, দেখেন আপনি ডিজাইন খুব সুন্দর। আর এটার সাথে ওনাসোলা পাবেন। আর এটা প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র অনলি ফর মাত্র চৌত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি ফর চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলে আমাদের গ্ল্যামার ফ্যাশন নিতে পারবেন। আমরা ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। গ্ল্যামার ফ্যাশন তিনের বত্রিশ নম্বর দোকানটা, level three star Mallika shopping complex. Mobile নাম্বারটা হচ্ছে zero nine three double four zero double six seven nine. এই নাম্বারটা এই হোয়াটসঅ্যাপ করা আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।